আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের ভিডিওটা শুধুমাত্র মেয়েদের জন্য, আমার বোনদের জন্য আর কি। তো লাস্ট কয়েকদিন ধরে ফেসবুকে যখনই ঢুকি তখনই দেখতে পাচ্ছি যে ছেলে মেয়েদের মানে একসাথে বিভিন্ন গানের অনুষ্ঠানে যাওয়া কিংবা মেয়েরা সিগারেট খাচ্ছে এরকম ছবি আমার সামনে আসতেছে। আপনারাও হয়তো দেখছেন অনেকে, বা আমার বোনেরাও দেখছে, ভাইরা দেখছে, সবাই দেখছে। তো আমার বোনদের আমি এটাই বলতে চাই যে দেখেন আপু, আপনাকে একটা ছেলে শুধুমাত্র ইউজ করবে, কারণ আমি ছেলে, আমি দশজন ছেলের সাথে মিশি, আমি বুঝি ছেলেদের মনের অবস্থা কীরকম। হ্যাঁ, ধরেন আপনি একটা ছেলের সাথে সিগারেট খাচ্ছেন একসাথে, বিভিন্ন গানের আড্ডায় যাচ্ছেন, বিভিন্ন নাচের আড্ডায় যাচ্ছেন, একসাথে আপনারা চলাফেরা করতেছেন, একসাথে আপনাকে এখানে নিয়ে যাচ্ছে সেখানে নিয়ে যাচ্ছে, খারাপ খারাপ দিক নির্দেশনা দিচ্ছে একটা ছেলে। ওই ছেলেটাই যখন আপনি বলবেন তুই আমাকে বিয়ে করবি, আপনাকে বিয়ে করতে রাজি হবে না। কেন জানেন? কারণ ছেলেরা যতই খারাপ হোক, যতই খারাপ হোক, কখনো সে চাইবে না তার জীবন সঙ্গী আপনার মতন একজন মেয়ে আসুক, তার জীবনে আপনার মতো একজন মেয়ে আসুক তার জীবন সঙ্গী হয়ে। সে এটা কখনো চাইবে না। সে শুধুমাত্রই আপনাকে ইউজ করবে। আপনাকে সে সিগারেট খাওয়াবে, গাঞ্জা খাওয়াবে, মদ খাওয়াবে, আপনার বিভিন্ন অশ্লীল পোশাক দেখে সে হাততালি দিবে, আপনাকে সুন্দর লাগছে এরকম বলবে, এরকম কমেন্টস করবে। কিন্তু যখনই আপনার বিয়ের কথা আসবে তখন আপনার এই বন্ধুই আপনাকে বিয়ে করতে রাজি হবে না। এই বন্ধুই তখন বলবে না, তোমার সাথে আমার যায় না। সে আপনাকে আপনার মা বাবার থেকে দূরে নিয়ে যাবে, আপনাকে একটা সুন্দর পরিবেশ ছেড়ে সে রাস্তায় নামিয়ে দিবে। কিন্তু যখনই বিয়ের কথা আসবে সে আপনাকে বিয়ে তো দূরে থাক, আপনার থেকে পালিয়ে যাবে, পালিয়ে বেড়াবে সে আপনার থেকে। বিশেষ না হয় যারা এরকম সিচুয়েশনে আছেন আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন যে আসলে কি আমার কথাগুলো সত্য কিনা। কে কীরকম জানি না, তবে আমি আমার দিকটা বলতেছি, এরকম মেয়ে যদি আমাকে কেউ ফ্রিতেও দেয় তাহলেও আমার জীবনে সে জায়গা করে নিতে পারবে না, কিংবা আমাকে তার কাছে কিনারও নিতে পারবে না। এটা আমার ব্যক্তিগত মতামত। আপনি একটা ছেলে কোনো দিনও চাইবে না তার জীবন সঙ্গী খারাপ হোক, আশা করি মেয়েরাও চাইবে না। তাহলে বুঝুন আপনি, আপনি যাদের সাথে মিশতেছেন, যাদের সাথে খারাপভাবে চলতেছেন, রাস্তাঘাটে চলতেছেন এলোমেলোভাবে, একসাথে রাস্তাঘাটে সিগারেট টানতেছেন, কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই। আপনার জীবন সঙ্গী কীরকম হবে জানেন? আপনার মতনই হবে। যে গাঞ্জাখোর, মদখোর, যে আশেপাশের মেয়েদেরকে প্রিজিং করে, নামাজের কাছে কিনারেও তো নাই, এরকমই আসবে। ওই আল্লাহ তাআলা বলেন না যে অসৎ চরিত্র পুরুষের জন্য অসৎ চরিত্র মহিলা, আর সৎ চরিত্র পুরুষের জন্য সৎ চরিত্র মহিলা। আপনি যেরকম আপনার জীবনসঙ্গী তেমনই হবে, লিখে রাখেন। তো আমি আমি আবার আপুদেরকে বলবো, আমার বোনদেরকে বলবো, একটু সতর্ক হন, একটু সতর্ক হন। নিজেকে কোথাও বিলিয়ে দেওয়ার আগে নিজের সম্বন্ধে নিজেকে আগে ঠিক রাখুন। মানুষ যাতে আপনার সম্পর্কে ভালো উদাহরণ দেয়, যাতে বলতে পারে অমুকের মেয়ে, অমুক বাড়ির মেয়ে, দেখো তার দিকে তাকাও, কত ভদ্র, কত নম্র, কত সভ্য। আর আপনার মা বাবার কে নিয়ে যাতে মানুষ গর্ব করতে পারে যে আপনি একটা রাজকন্যা জন্ম দিয়েছেন। মানুষ যাতে আপনার মা বাবাকে তুচ্ছ তাচ্ছিল্য না করতে পারে। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।